কোন অধিকারে ভারত নিজের জমিতে সে কাটাতার দিচ্ছে নাকি বেড়া দেবে না পাঁচিল তুলবে, সে নিজের জমিতে দিচ্ছে, সেখানে বাংলাদেশের বর্ডার গার্ড তারা এসে বাধা দিতে এসেছিল কেন? মানে কিসের উস্কানি এটা? পায়ে পা দিয়ে ঝগড়া করার উস্কানি, একটা যুদ্ধ দেওয়ার, যুদ্ধ করানোর জন্য একটা সুরসুরি দেওয়া। ভারত তো যুদ্ধ করতে চাইছে না, কোনোভাবে কোনো পদক্ষেপ নিচ্ছে না। এটা কি ধরনের ব্যবহার হলো? এটা কি ধরনের পদক্ষেপ? কি বলবেন আপনি এটাকে?
নমস্কার, আমি গর্বিত যে আমার বাংলাদেশে জন্ম হয়েছে এবং বাংলাদেশের বর্ডার গার্ড নিয়ে আমি সম্পূর্ণভাবে গর্বিত এবং আমি এই দেশকে ভালোবাসি। এই দেশের জন্ম আমার শত জন্মের কর্মের ফলে হয়েছে। কারণ বাংলাদেশের মতো একটা শক্তিশালী জন্মগ্রহণ করা একটা ভাগ্যের ব্যাপার, ভারতের মতো একটা দুর্বল দেশে জন্মগ্রহণ করা অন্য ব্যাপার। বিমল দা যে বললেন যে আমাদের যে বর্ডার গার্ডে যেটা করছে, যেটা করছেন আপনি যেটা বললেন, এখানে সীমান্তে নো ম্যানস ল্যান্ড এবং জিরো পয়েন্টের একটা ডিস্টেন্স থাকে, তারপর তার নিজস্ব জমি আছে। সেই নো ম্যানস ল্যান্ডের জিরো পয়েন্টে জিরো পয়েন্টে আপনারা বেড়া দিতে পারবেন না। দুই তারিখ যখন বেড়া শুরু করেন তখন আমাদের বর্ডার গার্ডের মানে আপত্তিতে আপনারা যে বেড়া বন্ধ করছেন তখন ছিল সেটা জিরো পয়েন্টে। আপনারা আজকে বেড়া শুরু করছেন, দীর্ঘইতে কাজ চলছে, কিন্তু সেটা জিরো জিরো পয়েন্ট থেকে আপনাদের সীমানায় করছেন। আপনাদের সীমানায় বেড়া দেবেন না, পুকুর কাটবেন না, গাছ লাগাবেন, এতে বাংলাদেশে কিছু আসে যায় না। আর বাংলাদেশ নিয়ে আমি যেভাবে বললেন দুর্বল, সরিষা খেতে ট্যাঙ্ক নিয়ে করে একবারও বলবেন না। আপনার বয়স কত আমি জানি না, আপনি দুই হাজার এক সালে আপনার বয়স কত ছিল? দুই হাজার এক সালে আপনারা উস্কানি দিয়েছিলেন সীমান্তে, সেখানে পাদুয়ায় ষোলো থেকে উনিশে উনিশ এপ্রিল এই চার দিন যে গন্ডগোল করছিলেন, সেখানে আপনাদের আঠারো জন বিএসএফ মারা গেছে, আমাদের মারা গেছিল মাত্র তিনজন। আপনাদের দুইজন বন্দী হয়েছে, আমাদের একজনও বন্দী হয় নাই। আপনাদের দুইজন আহত হয়েছে, আমাদের মাত্র পাঁচজন আহত হয়েছিল। মনে পড়ে না? লজ্জা করে না আপনাদের? বাংলাদেশ নিয়ে তাচ্ছিল্য করেন। দুই হাজার এক সালে শিক্ষা হয় নাই, দুই হাজার পাঁচ সালে আখাউড়া বর্ডারে গন্ডগোল করছিলেন, সেখানে আপনাদের অ্যাসিস্ট্যান্ট কমান্ডার শ্রীমান জীবন কুমার
আপনি কি হিন্দু?
না, উনি উনি উনি
আপনি হিন্দু?
গুলিতে নিহত হয়,
উনি হচ্ছেন ভারত
আপনি
এস এস সুরেন্দ্র
বিদ্বেষী।
হিন্দু?
নিহত হয়।
আপনি একজন হিন্দু?
আপনাদের বিএসএফ দিদি লাশ ফেলে চলে গেছে।
আমার সন্দেহ আছে আপনি নাম ভারিয়ে বসেছেন।
আবার বড় বড় কথা বলেন, বাংলাদেশ নিয়ে কথা বলার কারণে কি নাই। বিমল বাবু যে বললেন দুই হাজার এক থেকে দুই হাজার ছয় দেখেছেন, কেন
আপনার নামের পেছন থেকে
না না,
বিমল বাবু দুই
বিবেকানন্দ শব্দটা
তাহলে
হাজার আট থেকে দুই হাজার চব্বিশ দেখেন দেখেন দুই
সরান।
আরে আজকে তো
হাজার।
জেনারেল ওয়াকারুজ্জামান বলেন, ভারত আমাদের গুরুত্বপূর্ণ প্রতিবেশী, আমরা অনেক দিক থেকে ভারতের ওপর নির্ভর, আবার ভারতও আমাদের কাছ থেকে সুবিধা পাচ্ছে। এটা একটা দেওয়া নেওয়ার সম্পর্ক, কাজেই এই সম্পর্ক হবে ন্যায্যতার ভিত্তিতে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত দর্শক, ভারত বাংলাদেশের সম্পর্কটা খুবই খারাপ যাচ্ছেন। এর পিছনে একমাত্র কারণ হচ্ছে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে বিদেশ থেকেও বাংলাদেশকে নিয়ে বিভিন্ন রকমের ষড়যন্ত্র করতে কোনো রকমের কার্পণ্য করছেন না এই হাসিনা। স্বৈরাচারী সরকার হিসেবে যাকে ঘোষণা দেওয়া হয়েছিল তিনি থাকতেই স্বৈরাচারকে পতন করিয়ে দেশ থেকে বিতাড়িত করেও যেন শান্তিতে নেই বাংলাদেশের সাধারণ জনগণ। এবার বাংলাদেশের সাধারণ জনগণের সাথে শান্তি কেড়ে নিয়েছে বিজেপিরাও। বাংলাদেশের বর্ডারে এবার নতুন করে দেখা দিয়েছে সন্দিহান এবং নতুন করে অনেক বড় এক ঝামেলার সৃষ্টি করছেন বর্ডারে। আর সেটিতে রয়েছে একমাত্র বিএসএফ ও বিজিএফ এর হাত। বিএসএফ চাইছে বাংলাদেশের ভিতরে প্রবেশ করে তারা তাদের বেড়া নির্মাণ করার জন্য কাঁটাতারের বেড়া অর্থাৎ সীমানা দিতে চেয়েছেন বাংলাদেশের ভিতরে প্রবেশ করে, আর বিজিবি তাতেই বাধা দেয়। বিজিবি বাধা দেওয়ার পরে যৌক্তিক কারণ হিসেবে তারা দেখান যে বাংলাদেশ এবং ভারতের জিরো পয়েন্ট যেখানে সেখান থেকে কমসে কম দেড় থেকে দুইশো দুইশো মিটার পরে হচ্ছে রাস্তা করতে হবে কিংবা কাঁটাতারের বেড়া দিতে হবে, এর আগে দেওয়া যাবে না। প্রতিবেশী দুইটি দেশের মাঝখানে যে বর্ডার, বর্ডার জায়গাগুলো ফাঁকা থেকে যাবে এবং সেটি কেউ দখল করতে পারবে না। কিন্তু বলা বাহুল্য এই যে হঠাৎ করে এবার ভারতের বিএসএফ বাহিনী তারা এটিকে দখল করার জন্য উঠে পড়ে লেগে গিয়েছে। আর শুধু তাই নয়, বাংলাদেশিদেরকে নিয়ে বিভিন্ন রকমের কটাক্ষ কটাক্ষ ও কটূক্তি করতে কোনো রকমের দ্বিধাবোধ করছেন না। দর্শক, আপনারা সকলেই জানেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যাওয়ার পরে দেশ দেশের রাজ্য সরকারের ক্ষমতায় থাকা অবস্থায় ভারতের সাথে বাংলাদেশের কেমন সম্পর্ক ছিল, সেই সম্পর্কের একটু পরিবর্তন দেখা দিলেই বিভিন্ন জায়গা থেকে নানা মহল থেকে আলাপ আলোচনা শুরু হয়। তবে সে সকল আলোচনা ও অপেক্ষা ভ্রুক্ষেপ না করে বর্তমান সরকার কাজ করে যাচ্ছেন নির্দ্বিধায়। সে সকল কাজের ভিতরেই যেন এবার বাধা দিচ্ছেন ভারতীয় গণমিডিয়া। দর্শক, আর বাংলাকে আর বাংলাকে আপনারা সকলেই চেনেন, যিনি মানুষের ভিতরে সংশয়, মানুষের ভিতরে দুর্বলতা প্রকাশ করার জন্য বিভিন্ন রকমের উদ্বেগ উদ্দীপনা নিয়ে থাকেন। দর্শক, আপনারা সকলে জানলে অবাক হবেন যে বাংলাদেশের বিজিএফ এখন বা বিএসএফ এর চোখে চোখ রেখে কথা বলতে জানে। এখন তারা স্বাধীনতা পেয়েছে এবং এমন স্বাধীনতাকে ধরে রাখতে চায় বিজিবি সদস্যরা। তবে সে বিষয়ে অনেকেরই রয়েছে মন্তব্য। তারা বলেন যে বিজিবি ও বিএসএফ যারা দুইটি দেশের যারা সৈনিক, এদের সাথে এবার এলাকার জনগণও রাজপথে নেমে এসেছেন। তারাও চাইছেন ভারত থেকে মুক্তি পেতে। আর এই মুক্তি কি কখনোই হবে সে বিষয়ে প্রশ্ন করা হলে তারা বলেন, যদি বাংলাদেশ ও ভারতের নোম্যান্সল্যান্ড অর্থাৎ যেখানে জিরো পয়েন্ট আছে ওই জায়গাটিতে যদি আলোচনা আলোচনা সাপেক্ষে আলোচনা সাপেক্ষে দুই দেশ দুই দেশের ভিতরে বর্ডারের ভিতরে কাঁটাতারের বেড়া দিয়ে দেয়, তাহলে সেটি হবে গ্রহণযোগ্য। এতে করে নতুন কারো কারো প্রয়োজন নয় বলে মনে করেন। দর্শক, আজকের মতো এখানেই, দেখা হবে অন্য কোন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।